আজকে আমাদের আলোচনা হিন্দু ধর্ম সংস্কৃতির শক্তিপীঠ নিয়ে। এই শক্তিপীঠের অন্যতম পীঠ নেপালের গুহ্যেশ্বরী মন্দির। প্রাচীন সংস্কৃত সাহিত্য এবং ভারতীয় সংস্কৃতির দক্ষযজ্ঞে ও সতীর আত্মহুতির উপাখ্যানের একটি ব্যাপক প্রভাব দেখা যায়। এই পৌরাণিক আখ্যাটি শক্তিপীঠের মূল এবং শাক্ত ধর্মের গুরুত্বপূর্ণ অংশ। পুরাণ সমূহে উল্লেখিত বহু সংখ্যক কাহিনীতে দক্ষযজ্ঞকে শক্তিপীঠের মূল কারণরূপে বর্ণনা করা হয়েছে। শিবের পত্নী সতীদেবীর উদ্দেশ্যে নির্মিত গুহ্যেশ্বরী মন্দিরটি 17 শতকে রাজা প্রতাপ মল্ল নির্মাণ করেন এবং একাধিক হিন্দু ধর্মে একটি পবিত্র তীর্থরূপে বিবেচনা করা হয়। গুহ্যেশ্বরী মন্দিরটি যেখানে অবস্থিত সেখানে দেবীর যোনি পতিত হয়েছিল। শক্তিপীঠগুলো মাতৃরূপা দেবী মন্দির। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরগুলোতে শক্তি বা আদিশক্তি বিরাজিত থাকেন। এর কারণ, শিব যখন শোকাকুলা অবস্থায় সতীর মৃতদেহ নিয়ে আর্যাবর্তে ঘুরে বেড়ান, তখন সতীর সব দেহের অংশগুলি শক্তিপীঠগুলো নিপতিত হয়। সংস্কৃত বর্ণমালায় 51টি প্রতীক দ্বারা চিহ্নিত মোট 51টি শক্তিপীঠ রয়েছে। প্রতিটি পীঠস্থানে শক্তি ও ভৈরবের প্রথম মন্দির আছে। গুহ্যেশ্বরী মন্দিরটি শক্তি হলেন মহাশিরা আর ভৈরব কাপালি। এই মন্দিরটি তান্ত্রিক ক্রিয়া অনুষ্ঠিত হয়। তন্ত্রশক্তি লাভের জন্য এই মন্দিরটিকে একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবে কালীতন্ত্র, চণ্ডীতন্ত্র এবং শিবতন্ত্র রহস্যের গ্রন্থে উল্লেখ করা হয়েছে। গুহ্যেশ্বরী মন্দিরে বিশ্বরূপ মূর্তিতে তাকে বিভিন্ন বর্ণের একাধিক মুখমণ্ডল বিশিষ্ট রূপে দেখা যায়। দেবীর হাতের সংখ্যা অসংখ্য। বিজয়া দশমী ও নবরাত্রির সময় মন্দিরে প্রচুর ভক্ত ও দর্শনার্থীর সমাগম হয়।